টুকি গাছের ভিতর লুকিয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাকে। বলেন তো আমি কোথায় আছি? আমি আজকে চলে এসেছি ভেলস পার্কে। ভেলস পার্কে পনেরো দিন ব্যাপী মেলা চলতেছে, বৃক্ষরোপণ মেলা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আজকে অনেক বেশি ভালো আছি। আজকে স্যাটারডে ছিল, বাসায় বসে বোরিং ফিল করতেছিলাম, তাই রেডি হয়ে গেলাম, দেখি কোথায় যাওয়া যায়। ওই মামা, না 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 প্লিজ এটা কইরেন না মামা প্লিজ। একটু ডায়লগ দিলাম, এরকম একটা ডায়লগ অনেকদিন আগে ভাইরাল হয়েছিল, তাই এটা একটু আমিও বললাম মামাকে, ছেড়ে দিয়ে উনি হাত উপরে করছিল, যদি অ্যাক্সিডেন্ট হয় এজন্য আমি এটা বললাম।
কারণ মামা রিক্সার ব্রেকটা
আমরা চলে এসেছি ভেলস পার্কে। বাবু এখানে এসে একটা বেলুন কিনলো। ভেলস পার্কে চলছে পনেরো দিন ব্যাপী বৃক্ষ মেলা। যারা বৃক্ষ লাভার আছেন তাদের জন্য কিন্তু এটা সুবর্ণ একটা সুযোগ, কারণ এটা এত বড় মেলা যে এখানে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো গাছ চাইলেই কিন্তু আপনারা নিতে পারবেন। এখানে রয়েছে দেশি বিদেশি সব ধরনের গাছ। তবে এটা আমার বলতেই হয়, আগের বার যে মেলা হয়েছিল ভেলস পার্কে বৃক্ষরোপণ মেলা, সেই মেলাটা এত বড় ছিল না, এইবারে যতটা বড় হইতাছে মেলাটা ততটা বড় কিন্তু আগেরবার ছিল। আমরা চলে আসছি একটা বিশাল নার্সারির ভিতরে, ক্যাকটাস ভ্যালি। এটা কিন্তু অনেক বড় একটা নার্সারি, যেটা দেখলেই বাইরে থেকে ঢুকতে মন চাইবে। আর এখানে ভিতরের গাছগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে অনেকগুলো ক্যাকটাস গাছ রয়েছে, সেগুলোর বিভিন্ন ধরন আর নামও রয়েছে, যেগুলো উচ্চারণ করতেই আমার কষ্ট হয়ে যাচ্ছিল। এই যে ধরেন এখানের একটা গাছের নাম হচ্ছে অ্যাগ্লোনিমা, যেটা আমি কখনোই শুনিনি এর সব নাম। আসলে আমরা গ্রামের মানুষ, শুধুমাত্র রেন্ডি গাছ, মেহগনি গাছ, তেঁতুল গাছ, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, আনারস গাছ, আরো কিছু গ্রামীণ কমন কমন নাম আছে, সেইগুলো ছাড়া হয়তো বা আর কোনো গাছের নামই জানি না ওইভাবে। এখানে একটা আপেল গাছ রয়েছে, আপেল হরিমন নাইনটি নাইন জাতের। এইখানে যেগুলো গাছ ছিল ওইগুলো মোটামুটি চিনি, জাম গাছ, তারপরে তাল গাছ, আপেল গাছ, পেয়ারা গাছ, এসব আর কি। আমরা এখন যাচ্ছি আরো একটা বড় নার্সারিতে, মরিয়ম নার্সারি। এটাও কিন্তু অনেক বড় নার্সারি। এই মেলায় আমার কাছে দুইটা নার্সারি অনেক বড় মনে হয়েছে, একটা হচ্ছে ক্যাকটাস ভ্যালি আর একটা হচ্ছে মরিয়ম নার্সারি। অনেক বিশাল বিশাল দুইটা নার্সারি এখানে। আর এই দুইটা নার্সারির ভিতরে কিন্তু সব ধরনের গাছ রয়েছে, ফলের গাছ, ফুলের গাছ, সব কিছু রয়েছে। আর খুব সুন্দর করে সাজানো গোছানো, এগুলো দেখতেও অনেক ভালো লাগে। যাদের বেলকুনি আছে আর ছাদ আছে তারা কিন্তু অবশ্যই মেলায় আসবেন আর অনেক অনেক গাছ কিনবেন, আর সেগুলো নিয়ে বেলকুনিতে সুন্দর করে লাগাবেন। আর ছাদ থাকলে ছাদে তো অবশ্যই অনেক গাছ লাগাবেন। গাছ হচ্ছে আমাদের পরিবেশের একটা গুরুত্বপূর্ণ অংশ। গাছ লাগান পরিবেশ বাঁচান, এটা কিন্তু আমরা সবাই জানি। তাই বেশি বেশি করে আমরা গাছ লাগাবো এবং পরিবেশকে সুন্দর রাখবো। এখানে একটা আঙুর গাছ রয়েছে, বাবুকে দেখালাম আর বললাম তুমি যে আঙুর ফল খাও সেই গাছে কিন্তু এটা। ও বলল ও আচ্ছা, আমি যেটা খাই সেটা ওই যে লাল আঙ্গুর ওইটা? আমি বললাম হ্যাঁ বাবা ওইটাই, এই গাছেই কিন্তু লাল লাল আঙুর হয়, ওকে বুঝাইয়ে বললাম। এই যে এখানে রয়েছে আরো একটা বড় নার্সারি, আর এখানে এই পাশে রয়েছে সব ফলের গাছ, লাল শরীফা, থাই, পলি পেয়ারা, আরও কত কি। মন তো চাচ্ছিল অনেক গাছ কিনে ফেলি, কিন্তু আমার বাসায় লাগানোর কোনো সিস্টেম নেই। আমার নিজস্ব বাড়ি থাকলে সত্যিই আমি এখান থেকে কত যে গাছ নিতাম। আমার বাসায় একটা সামান্য বেলকনিও নেই, বেলকনি থাকলেও কিছু গাছ হয়তো বা কিনে নিয়ে আসতাম। আমার বেলকনি নেই দেখা আমার যে গাছগুলো ছিল সেগুলো কিন্তু মারা গেছে ঘরে রাখার কারণে। আমার নতুন বাসায় বেলকনির মতো একটা জায়গা থাকলেও সেখানে কিন্তু ওপেন একটা জায়গা, বাচ্চারা এসে খেলাধুলা করে, বাচ্চারা এসে ভেঙে ফেলে, যার কারণে আমার নেওয়ার কোনো অপশনই নাই। এত সুন্দর সুন্দর গাছগুলো যদি নিতে পারতাম, আসলে অনেক বেশি খারাপ লাগতেছে। এখানে কিন্তু অনেকগুলো ফুল গাছ ছিল, টাইগার লিলি, কামিনী, বেলি, জুই, কত যে ফুল গাছ ছিল এখানে। আমি শুধু দর্শনার্থী হয়েই এসেছি, কোনো ফুল গাছ নিতে পারবো না, কারণ আমার সেই অপশনটাই নেই। তবে অনেকেই এখান থেকে ফুল গাছ নিচ্ছিল, ওইটা দেখে অনেক ভালো লাগতেছিল। কি আর করার, ফুল গাছ তো আর নিতে পারবো না। বিভিন্ন গাছের পাশাপাশি কিন্তু এই পাশে দোকানও রয়েছে অনেক। এই যে এই দোকানটা কিন্তু সার, কীটনাশক, গাছের জন্য যত উপকারী জিনিস আছে সেই সব কিন্তু এই দোকানে পাওয়া যায়। পাশাপাশি বিভিন্ন ধরনের বীজও পাওয়া যায়। যাই হোক, আমি আপনাদের একটা ইনফরমেশন দেই, সেটা হচ্ছে মেলা কিন্তু আর বেশি দিন নেই, অলরেডি এক সপ্তাহের বেশি কিন্তু হয়ে গেছে, আর সামনে এক সপ্তাহ হয়তো বা মেলাটা থাকবে। তাই যারা এখনো মেলায় আসেননি অবশ্যই মেলায় এসে ঘুরে যাবেন। অবশ্যই আপনার পছন্দ অনুযায়ী গাছও নেবেন, কারণ মেলায় আসলেই হবে না, গাছও নিতে হবে। এখানে একটা পেন্টিংয়ের দোকান ছিল, এখানে সুন্দর সুন্দর পেন্টিং করা আছে, যেগুলো আপনার ঘরে সাজাতে পারবেন। পঞ্চাশ টাকা, একশো টাকা বিভিন্ন দামের আছে এগুলো। বৃক্ষ মেলায় ঢোকার শুরুতেই কিন্তু এখানে প্রদর্শনী স্টল রয়েছে, আরও রয়েছে বৃক্ষরোপণ মেলার তথ্য কেন্দ্র। মেলা সম্পর্কে যদি আপনার কোনো তথ্য জানা লাগে তাহলে ওইখানে কিন্তু প্রশ্ন করলেই হবে, ওনাদের সাথে যোগাযোগ করে সবকিছু জানতে পারবেন। আজকের ভিডিও এখানেই শেষ করব। আরও একটা পার্ট আছে, ওইখানে গিয়ে আমরা আরও অনেক কিছু করছি, সেগুলো পরের ভিডিওতে দেখাবো। এখন একসাথে দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম সবাইকে।